কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে মুখি কচু কি আজকে তুলতাছেন নাকি?
হ্যাঁ সে তুলতে আছে এগুলো বীজ।
ওইগুলা বীজের কচু তাই তো?
হ্যাঁ এগুলো বীজের কচু।
আচ্ছা, আর এই যে কচুর এই যে ক্ষেত পুরো খালি, সব কি তোলা হয়েছে?
হ্যাঁ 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 সব তোলা হয়েছে, কই কোনায় খালি রয়েছে, আর এই রয়েছে খানিকটা, আর সব তোলাই আছে।
আচ্ছা, বীজের জন্য এই কোনায় একটু রাখছেন তাই তো?
হ্যাঁ
ও, মোট কতটুক রয়েছে?
মোট আমি ধরো 2 কাঠ রয়েছে আর।
2 কাটা তাই তো? আর মোট কতটুক চাষ ছিল?
হ্যাঁ 2 কাঠ রয়েছে, 1 বিঘা।
কতটুক? 1 বিঘা। দর্শক, এই যে মুখি কচু, আপনারা কিছুদিন যাবৎ প্রচুর পরিমাণ ভিডিও দেখছেন। আসলে মুখী কিছু কিন্তু মাটির নিচে হয়, অনেকেই ধারণা করছেন যে এটা কোথায় হয় কিভাবে হয় জানেন না, শহরের মানুষরা জানেন না। তো দেখছেন আসলে আমাদের চাচা উনি কিন্তু এখন মুখি কচু আর কি বাছাই করতেছে। দেখেন গাছ থেকে যখন মুখি কচু উত্তোলন করা হয় তখন কিন্তু এভাবেই পরিষ্কার করে নিয়েই কিন্তু বাজারে পাঠাইতে হয়। চাচা, এটার কি মুখি কচু বাদে আর কোনো নাম আছে?
এই কেউ বলে মুখি কচু, কেউ বলে গুড়ি কচু, কেউ বলে ইরি কচু, এই আর কি।
আচ্ছা
একটা জিনিসের 3-4 রকম নাম দেয় আর কি।
আচ্ছা আচ্ছা। তো আপনার আসলে কাঠাপ্রতি ফলন কেমন হয়েছে এবার?
ঠিক আছে। এবার এ আমার একটু ফলন কম হয়েছে, আমরা আড়াই মনে করি, আমি গাছ বানাইছি বেশি তো, এই জন্য আমার ফলন একটু কম হয়েছে আর কি।
জি।
গাছ হয়ে গেছে অত্যন্ত বেশি।
আচ্ছা, দাম কেমন পাইলেন এই?
দাম 45 থেকে শুরু করে 55 পর্যন্ত, 45 থেকে শুরু করে 55 পর্যন্ত,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। মানে বাজারে 45 টাকা পাইকারি দরে মানে শুরু করছেন 45 টাকা থেকে এবং সর্বোচ্চ 55 টাকা পাইছেন তাই তো?
55 টাকা, 55 টাকা দাম পাইছি আমি। হ্যাঁ
আচ্ছা, আর এই বীজের কচু এগুলা কি বিক্রি করবেন নাকি না নিজের জন্য?
এগুলো বিক্রি করছে আর নিজের জন্য রাখতে পারি এগুলো।
আচ্ছা কাকা, তো এই আপনার এখানে মোট চাষ ছিল 1 বিঘা, তাহলে 1 বিঘাতে আপনি কত টাকার বিক্রি টার্গেট ছিল এবং কেমন হয়েছে?
1 বিঘা তার কিছু লাখ খানিকটা আশা করা যায় 20 টিস দেওয়া লাখ খানিকটা বুঝ হয়ে যাবে।
বীজ দিয়ে তাই তো?
হ্যাঁ 20 লাখ খানিকটা, হ্যাঁ বুঝ হবে, 1 লাখ টাকা বুঝ হবে।
1 লাখ টাকা। 1 লাখ টাকায় যদি বুঝ হয় তাহলে আপনার আনুমানিক সার বীজ এগুলো নানান ধরনের খরচ তো আছে অনেক টাকা, সেটা কেমন হয়েছে?
হুম হ্যাঁ ধর বীজ দিয়া সার দিয়া 4-5 সপ্তাহ 40,000 খরচ হয়ে যায়। হুম হুম
40,000 তাই তো? মুখী কচু শুনছি যে নারী শ্রমিকরা বলে পরিষ্কার করে, পরিষ্কার করছে কারা?
ওই ওই পুরুষও করছে, মহিলারাও করছে পরিষ্কার।
আচ্ছা, মানে গ্রামের মানুষজন দিয়ে করছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ গ্রামের মানুষ সব করাইছি।
আচ্ছা, কচুর এই অংশটা ফেলে দেন কেন চাচা? এই যে এই অংশটা, এই অংশগুলো বিক্রি হয় অনেকে বলতেছে।
কোনটা? এটা না না এটা বিক্রি হয় না, ওটা মোটা, ওটা বাদ।
হ্যাঁ, অনেকে বলতেছে যে এইটা বলে শহরের মানুষ কিনে খায়।
হ্যাঁ সব তাই খাইতে পারে, শহরের মানুষ খাইতে পারে।
হ্যাঁ, না না, মানে আমি ভিডিও করছি 2-3 দিন, হ্যাঁ, তা কয় আপনারা তো যেইটা খাইতে বেশি স্বাদ ওইটাই ফালাই দেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
আমি কই কোনটা?
হ্যাঁ বলছে মোটা না।
এটা মুতা তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এটা আমার আপনার কখনো খান না?
আমরা কখনো খাই না এগুলা।
খান না না?
না এগুলো কি করতে হবে।
আচ্ছা কাকা, তো এই যে মুখী কচুর এই যে বীজ সংগ্রহ করতেছেন এখন, এই বীজগুলো এখন কি করবেন এনতে নিয়া?
হ্যাঁ হ্যাঁ এইটা নিয়ে, এটা নিয়ে মেজা থেকে যে কোনো ভালো ঠান্ডা জায়গা পরে ঘরে মেজায় খাটের তলায়।
জি, শুকাবেন না প্রথম?
হ্যাঁ না শুকানো লাগবে না, না না এই অবস্থায় ঘরে ঢুকাইতে ওজন করে।
শুকাবেন না না? আচ্ছা, ওজন কইরা ঢুকাই রাখবেন পরিষ্কার করে তাই তো?
হ্যাঁ ঢুকাইতে হবে এই অবস্থায়। হুম হ্যাঁ পরিষ্কার, এই পরিষ্কার এই পর্যন্ত শেষ, আর কোনো এই পরিষ্কার শেষ।
ও, মানে এই পরিষ্কার শেষ, আর পরিষ্কার করবেন না?
না না আর কিছু করবো না,
আচ্ছা আচ্ছা, মানে এই পরিষ্কার শেষ।
শেষ, এই পরিষ্কার শেষ।
দর্শক, এই যে মুখী কচুর বীজ আপনারা বলছিলেন যে বীজ কিভাবে পাওয়া যায় বা কিভাবে বীজ তৈরি করে। মুখী কচুর যে বীজটা তৈরি করে সেই গাছগুলো আলাদাভাবে রাখা হয় এবং তাতে আবার বাড়তি কিছু পরিচর্যা করা হয়। আর ভালো মানের বীজ পাইতে গেলে আর বেশি ফলন পাইতে গেলে সবচেয়ে জরুরি যে বিষয়টা এবং সবচেয়ে প্রয়োজনীয় যে বিষয় সেটি হলো ভালো মানের বীজ। এটা লাগাইতে হবে কখন?
ভালো এটা এই অগ্রহায়ণ মাস, পৌষ মাস।
জি, অগ্রহায়ণ পোষ, তাই তো? আচ্ছা, তো বিঘা প্রতি তাহলে 1 লাখ টাকা মতন কচু বিক্রির মানে আশা করা যায়।
আশা করা যায়।
আর ভালো ফলন হইলে 1 লাখ 20-30, 2 লাখ পর্যন্ত।
ও ভালো হলে 2 লাখ পর্যন্ত, 2 লাখ পর্যন্ত বিক্রি করতে হয়।
আমাদের এলাকাতে 2 লাখ টাকায় কেউ বিক্রি করছে?
2 লাখ পর্যন্ত বিক্রি। আমাদের গেলে পায় নাই কেউ, আমাদের গেলে 2 লাখ কেউ পায় নাই।
কেউ পায় নাই?
না না, আমাদের 2 লাখ কেউ পায় নাই।
আচ্ছা, তাহলে 40,000 মতন খরচ আর 1 লাখ টাকা মতন বিক্রি করছেন আপনি।
বিক্রি হয়েছে, বীজ টিজ থাকবে এখনো।
আর বীজ টিজ দিয়ে আশা করছেন নিজের বীজ রাইখা বাদে, তাই তো?
হ্যাঁ, নিজের বীজ বাদ দিয়ে 1 লাখ টাকা টাকা।
আচ্ছা কাকা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে নূর ইসলাম,
নুর ইসলাম, বাসা
ছোট নিজামপুর।
ছোট নিজামপুর, শার্শা উপজেলা, যশোর জেলা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দেশ বিদেশে ছড়ায় যদি যায় ভিডিওটা, তা সমস্যা আছে?
কি সমস্যা?
আচ্ছা, অন্য চাষিরা একটু দেখুক নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব দেখুক, সমস্যা নেই।
আচ্ছা দর্শক, মুখী কচুর চাষের জমি থেকে যখন সব কচু উত্তোলন করা হয়েছে, তারপরে কিছু কচু রাখা হচ্ছে বীজের জন্য। এই দেখেন, আগামীতে আবার চাষ করবে, যার ফলে কিন্তু বীজ সংগ্রহ করা হচ্ছে। দেখেন, এই যে সেই জমির এক অংশ কিন্তু রেখে দেওয়া আছে।
এই মামু ধর।